আমি নাসির আহমেদ। আমার
কিভাবে চুরি হলো?
এনএস পালসার লাল কালারের একটা মোটরসাইকেল নিয়ে আজকে একত্রিশ আট দুই হাজার চব্বিশ সালে popular diagnostic centre Mirpur two ইউনিটের সামনে রেখে ডাক্তার দেখাতে গিয়েছিলাম। নয়টা পনেরোর দিকে আমরা হসপিটালে ঢুকেছি। তারপরে আমরা চারতলায় চলে যাই ডাক্তার দেখানোর জন্য। ডাক্তার দেখানোর পরে নয়টা সাতচল্লিশ নয়টা একান্ন মিনিট আমরা নিচে নেমেছি। এসে দেখি আমাদের আমার বাইকটি নাই, লাল কালারের বাইকটি নাই। তো পরে আমরা ভিডিও ফুটেজ চেক করলাম, চেক করে দেখলাম একজন পঁচিশ থেকে তিরিশ বছরের ছেলে মোটরসাইকেলটা আমার চুরি করে নিয়ে গেল এই মিরপুর দশ নম্বর পপুলার হসপিটালের সামনে থেকে, ইউনিট টু এর সামনে থেকে।
আপনার বাসা কই? আপনার বাসা কই?
আমার বাসা ইস্টার্ন হাউজিং,
দেশের বাড়ি?
ইস্টার্ন হাউজিং মিরপুর, বর্ধিত পল্লবী।
দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, নাচোল থানা।
কি কাজ করেন?
আমি এখানে ব্যবসা করি, আমার ইস্টার্ন হাউজিং আমার ফ্যাক্টরি আছে, গার্মেন্টস অ্যাক্সেসরিজের ব্যবসা করি। তো আপনারা যদি কেউ এই ভিডিওটি দেখে থাকেন, আমাকে সাহায্য করবেন এই আমার হারিয়ে যাওয়া মোটরসাইকেলটি ফেরত দেওয়ার জন্য। যে বা যারা ফেরত দিবে অবশ্যই তাদের জন্য একটা পুরস্কার থাকবে আমার পক্ষ থেকে।
ভিডিওটা দেখান দিই, চোরের চোরের ভিডিওটা দেখান।
আমি ধারণকৃত ভিডিওটা দেখাচ্ছি। এই যে আমার মোটরসাইকেল এবং এই ছেলেটা মোটরসাইকেলটা চুরি করেছে। এখানে ভিডিও আছে, এটা স্টিল স্টিল ফুটেজ। এই ছেলেটা আমার মোটরসাইকেলটা চুরি করেছে।
কাগজটা দেখান।
আমি পল্লবী থানায় একটি এজাহার দায়ের করেছি, একটা এজাহার দায়ের করেছি, কালকে এসে আমি মামলা করব। এটা আমার মোটরসাইকেল হারিয়ে যাওয়ার এজাহার।